অনেক লোকে চাইছেন যে ফেরোমন ফাঁদ কি করে আমরা তৈরি করব। তো হাটে বাজারে তোমরা সারের দোকানত এরকম ডিব্বা, এইটা কিন্তু দশকর্মা ভান্ডারত বা মুদিখানা দোকান থেকে এরকম ডিব্বা কিনবেন। কেনার পর ফেরোমন ফাঁদ অল্প খরচে ফেরোমন ফাঁদ কি করে তৈরি করবেন তোমাক মুই দেখাচ্ছি। একটা ফেরোমন ফাঁদের ডিব্বা নিবা গেলে 70 হইতে 80 টাকা নিবে। আর এই ফেরোমন ফাঁদের ডিব্বা তোমরা মুনিহারি দোকান থেকে কিনে নিবেন। এই ফেরোমন ফাঁদের ডিব্বাটার দাম তোমাক খুচরা নিলে 10 টাকা নিবে, আর পাইকারি নিলে 80 টাকা, তোমার 12টার দাম 80 টাকা নিবে। তো ফেরোমন ফাঁদ তোমরা ডিব্বা কি করে তৈরি করবেন সেটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি মুই, তোমরা দেখো। এই ডিব্বাটা তোমরা আনিয়া এরকম যন্ত্রপাতি কেচা হলেও হবে, এরকম করে কানা করবেন, ছিদ্র করবেন। ব্লেড দিয়া একটা ফুটা, দুইটা ফুটা, তিনটা ফুটা করে নেবেন। দেখো তিনটা ফুটা মুই কোনো। তারপর এইরকম এক হাতের মতন এখান থেকে নাও, এক হাতের মতন এখন তার নেবেন, তার এক হাতের মতন। এই তারখানা করবেন কি, এইভাবে ভাঁজ করবেন, একটা ভাঁজ, দুইটা ভাঁজ, এরকম ভাঁজ করবেন, দুইটা ভাঁজ। দুইটা ভাঁজ করার পর তারপর এরকম 4 আঙ্গুল মাপি এরকম একটা গিট তৈরি করে নেবেন, গিট। দেখো এরকম একটা গিট হবে। গিটের উপর তারপরে একটা পেজ দিবেন, এরকম করে পেজ, এরকম করে পেজ। পেজ দেওয়ার পর এই ঢাকানিটা ফুটা করে মাজাটি লাগাই দিবেন, তাহলে তোমার হয়ে গেল। তারপর লাগাবেন এটি, এরকম লাগাবেন, এটি একটা ভাঁজ করে দিবেন। ভাঁজ করে দেওয়ার পর এইরকম বেরিস্ট কোম্পানির বিস্কুট তোমরা সারের দোকানতে কিনতে পাবেন, যেটা কই আমরা পেনপেনিয়া মারার জন্য এই বিস্কুট।
এই বিস্কুট খান কিনবা যাইলে তোমাক নিবে 50 টাকা খুচরা, আর কোনোটা 80 টাকাও নিবা পারে। এর পরবর্তীকালে ভিডিওত মুই দেখাম তোমাক বিস্কুট ওটি থেকে কিনবা হবে নাই, বিস্কুট বাড়ি থেকে তোমরা তৈরি করবেন। 40টা 50টা ফেরোমন ফাঁদ তৈরি করতে বিস্কুটের খরচা হবে মাত্র 20 হইতে 22 টাকা। তবু কিন্তু এটার মতন একদম প্রচুরভাবে মারা যাবে। দ্বিতীয় ভিডিও মুই সেটা দেখাম। এই ফেরোমন ফাঁদ তৈরি করবার জন্য তোমাক মুই দেখানু, তোমরা নিজে তৈরি করবা পারবেন। বাজার থেকে তোমরা একটা ফাঁদ কিনবা যদি যান, একটা ফাঁদের দাম নিবে বিস্কুট সহ 100 হইতে 125 টাকা, এই বিস্কুট সহ 125 টাকা। আর তোমরা বাড়ির যদি তৈরি করেন, এই ডিব্বাটা নিবেন মাত্র 10 টাকায়, তারখান এক হাত কিনিয়ে নিবেন, মাত্র কয় টাকা খরচা হবে, বেশি খরচা হবে নাই। আর বিস্কুট খান করবেন কি, এখান আনিয়ে এনে যদি লাগাই দেন ডাইরেক্ট, তাহলে ফাঁদটা তোমার কিনবা হবে নাই, তাহলে 80 টাকা তোমার 70 টাকা বেঁচে যাবে। আর মুই যেটা পদ্ধতি বাতাম, সেই পদ্ধতিকে তোমরা যদি তৈরি করেন, এই বিস্কুট লাগবে নাই, তোমরা নিজেই বাড়িত বসে তৈরি করবা পারবেন। তাহলে তোমার পটল ক্ষেতের জন্য যেটা পেনপেনিয়া হুইলালা পোকা, সেটাও মারা যাবে। কদু যদি লাগান সেটাও মারা যাবে। তরই মানে যেটা ঝিঙ্গা কহে, সেটাও থেকে তোমরা পেনপেনিয়া বা হুইলালা পোকা থেকে মুক্তি পাবেন। যখনই ভিতর তিনা এই ছিদ্র দিয়ে ভিতর তিনা ঢুকবে, তখনই কিন্তু মারা যাবে। অল্প খরচে তোমাক মুই এই পদ্ধতি মুই শিখাম দ্বিতীয় ভিডিওত। আর এই ভিডিও, এই ডিব্বাটা তৈরি করবার জন্য তোমাক মুই শিখানু। অবশ্যই যদি বিস্কুট খানের তোমরা তাড়াতাড়ি তোমার দরকার, ওই ভিডিও যদি না দেখা পান, তাড়াতাড়ি দরকার, তো এই ফাঁদটা তোমরা নিজে তৈরি করে নে বিস্কুট খান তোমরা করবেন কি, অল্প খরচে এখান চার ভাগ করে নিয়ে না চারটা ডিব্বাত লাগা দিবেন চার জায়গাত, তাইলে তোমার অল্প খরচেই কিছুটা তোমরা ওই হুইলালা পোকা থেকে তোমরা মুক্তি পাবেন। এই কহেনে মুই শেষ করছু, মনে কিছু করেন না। দ্বিতীয় ভিডিও দেখার জন্য মুই সবাইকে অনুরোধ করছু। নমস্কার।